আসসালামু আলাইকুম আমি রিমা খাতুন সাধারণ সম্পাদক বাংলাদেশ মুখ্যমন্ত্রী বিদ্যালয় সমন্বয় পরিষদ কেন্দ্রীয় কমিটি আপনারা অবগত আছেন আজ আমাদের দেশতম আন্দোলনের চব্বিশ দিন অবস্থান কর্মসূচি এখনো চলমান। আপনারা জানেন আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান গুলো নিয়ে আর সারা বাংলাদেশ থেকে যত বিশেষ সাহিত্য শিক্ষা প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠান গুলো নিয়ে আমরা রাস্তায় নেমেছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আপনারা জানেন যে আমরা শিক্ষিত এবং এমপি প্রদানের দাবিতে আজকে রাস্তায় যেখানে জুলাই বিপ্লবীর পরে শিক্ষকদের দাবি আদায় করার জন্য রাস্তায় আসার কথা ছিল আজকে আমাদের চব্বিশ দিন চলমান আজ অব্দি আমাদের দাবি আদায় করতে পারিনি আপনারা জানেন যে আমাদের লং মাস টু যমুনা রেখেছিলাম ওখান থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের একটা ফরওয়ার্ডিং করা হয়েছে সমাজ কল্যাণকে নির্দেশনা দিয়ে অনতি বিলম্বে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি এমপি প্রদান দেওয়ার জন্য কিন্তু সেই চিঠির এখন অব্দি কোনো বাস্তবায়ন হয়নি যার কারণে আমরা এখনো রাস্তায় আছি আমাদের আন্দোলনটা এখনও চলমান আপনি জানেন দেশের সার্বিক অবস্থা খারাপ রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের অবস্থাটা কঠিন আমরা যেহেতু শিক্ষক এই কঠিন অবস্থার মধ্যে আমরা নিজেদের এই নিজেদের তারা সমস্যা বাড়াইতে চাইনি যেহেতু আমরা শিক্ষক আমরা শৃঙ্খলাবদ্ধ আমরা সমাজকে করতে জানি ভাঙতে নয় নষ্ট করতে নয় তাই আমরা আন্দোলনকে এখনো অব্যাহত রেখেছি স্বল্প পরিষদে আমরা অবস্থানে ছিলাম আজ আমাদের আন্দোলন এখনো চলমান আজকে চব্বিশ দিনের মতো চলমান আমরা আগামীকাল মানে আজকের মধ্যে আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে জানান দিচ্ছি আজকের মধ্যে যেন আমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্থাৎ স্বীকৃতি এমপিওর প্রদানের প্রজ্ঞাপন দিয়ে আমাদের সসম্মানে কর্মসংস্থানে ফিরে দেবে নচে আমরা আগামীকাল এই সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা যে আজকের আন্দোলনটাকে যেভাবে রেখেছি অবস্থা এইভাবে না থেকে আমরা আগামীকাল সচিবালয়কে ঘেরাও করব আমরা মন্ত্রণালয়ের প্রত্যেকটা দল সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রত্যেকটা দরজাতে পরাঘাত করবো প্রয়োজন হলে তাদের বাধ্য করবো আমাদের এই প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি ফেতার জন্য আর না দিলে আমরা এখান থেকে কখনো ফিরে যাবো না এখানে যদি আমাদের জীবনটা চলে যায় আমাদের যদি শেষ নিঃশ্বাসটা তাদের পায়ের নিচে দিতে হয় তাদের দরজায় দিতে হয় আমরা সেটাই দেবো তারপর আমাদের ন্যায্য অধিকার এম স্বীকৃতি নিয়ে তারপরে আমরা আমাদের কর্মস্থান থেকে ফিরে যাবো খালি হাতে ফিরবো না ধন্যবাদ